দুই হাজার তেইশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষার সূচি প্রকাশিত হয়েছে। আগামী তিরিশ এপ্রিল শুরু হয়ে পরীক্ষা চলবে তেইশ মে পর্যন্ত। গতকাল সোমবার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। প্রকাশিত সূচিতে দেখা গেছে, সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষার শুরুর দিন অর্থাৎ তিরিশ এপ্রিল বাংলা প্রথম পত্র। এখান থেকে আপনারা পরীক্ষার রুটিনটা লিখে নিতে পারবেন। তিরিশ এপ্রিল বাংলা প্রথম পত্র, দুই মে বাংলা দ্বিতীয় পত্র, তিন মে ইংরেজি প্রথম পত্র, সাত মে ইংরেজি দ্বিতীয় পত্র, নয় মে গণিত, দশ মে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এগারো মে ধর্মশিক্ষার পরীক্ষা হবে। এছাড়া চোদ্দো মে পদার্থবিজ্ঞান, পনেরো মে গার্হস্থ্য বিজ্ঞান, ষোলো মে রসায়ন, সতেরো মে ভূগোল ও পরিবেশ, আঠারো মে জীববিজ্ঞান, একুশ মে বিজ্ঞান, বাইশ মে হিসাব বিজ্ঞান এবং তেইশ মে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সিদ্ধান্ত অনুযায়ী চলতি বছরের এসএসসি ও এইচএসসি পরীক্ষা সব বিষয়েই নেওয়া হবে। প্রতি বিষয়ে স্বাভাবিক সময় তিন ঘন্টা পরীক্ষা হবে। সৃজনশীল ও নৈর্ব্যক্তিক প্রশ্ন এমসিকিউ থাকবে আগের মতোই। পরীক্ষা কেন্দ্রে সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। তো আমরা এখান থেকে পরীক্ষার রুটিনটা লিখে নিতে পারবো ইনশাল্লাহ এবং পরীক্ষার প্রস্তুতি নেব।